তো তোমরা যারা যারা সপ্তম ও অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের কিন্তু সংস্কৃতে এই বিষয়টা রয়েছে, যেটা হচ্ছে শৃগাল দ্রাক্ষাফল কথা, মানে শিয়াল ও আঙুর ফলের গল্প, ঠিক আছে? তোমাদের কিন্তু এই বিষয়টা রয়েছে, ঠিক আছে? তো দেখো, আমরা কিন্তু সংস্কৃত যে ধীরে ধীরে পড়ছি, আমরা ছোটবেলায় যে সমস্ত গল্পগুলো পড়ছিলাম সেই গল্পগুলো কিন্তু এখানে রয়েছে, যেটা হচ্ছে সংস্কৃত ভাষায়, সংস্কৃত ভাষায় রয়েছে, কিন্তু সেটাকে আমরা বাংলা অর্থ, বাংলা মানে করে পড়তে হচ্ছে আমাদের, ঠিক আছে? তো আগে যে বিষয়গুলো আমরা পড়ে এসেছি সংস্কৃতে, যে মূর্খ ভৃত্যের কথা, মানে মূর্খ বানর ও রাজার যে গল্পটা ছিল, মাছির গল্প ছিল, ঠিক আছে? তারপরে আমরা পড়ে এসেছি কি না চালাক কাক, মানে কাক যে চালাক ছিল সেটা আমরা পড়ে এসেছি। এরপরে আমরা আজকের পড়বো শৃগাল দ্রাক্ষাফল কথা, মানে শৃগাল মানে হচ্ছে শিয়াল, আর দ্রাক্ষাফল মানে হচ্ছে আঙুর ফল, আর কথা মানে গল্প, ঠিক আছে? আজকের আমরা কিন্তু এইটা, এই যে গল্পটা, এই গল্পটা আজকের পড়বো আমরা, প্রত্যেকটা লাইন ধরে ধরে প্রত্যেকটার মানে আমরা পড়বো, ঠিক আছে? দেখো এই গল্পটা, এই যে যে শৃগাল দ্রাক্ষাফল কথা, মানে শিয়াল ও আঙুর ফলের গল্প, ঠিক আছে? এই গল্পটা কেমন না, এই গল্পটা খুবই ইন্টারেস্টিং গল্প। একটা শিয়াল এবং একটা আঙুর বাগানের গল্প, যে একটা শিয়াল ছিল, ঠিক আছে, এবং একটা আঙুর বাগান ছিল। তো শিয়ালটা হচ্ছে ক্ষুধার্ত অবস্থা, মানে তার খুব খিদে পেয়েছিল। সেই অবস্থায় সে কি করছিল, এদিক ওদিক চারিদিকে হচ্ছে কি করছিল, ঘোরাঘুরি করছিল। এবং সে চারিদিক ঘোরাঘুরি করার ফলে একটা হঠাৎ মাত্র একটা আঙুরের বাগান দেখেছিল, এবং আঙুরের বাগান দেখে সে বাইরে থেকে ভাবছে যে আঙুরের বাগানটা মনে হয়, এই যে আঙুর যে গাছের ডালে ঝুলছে আঙুরগুলো মনে হয় খুব মিষ্টি হবে। এবং সে কি করেছিল, দেখে করে সে হচ্ছে সেই বাগানের ভেতরে ঢুকে পড়েছিল এবং দেখে যে আঙুরের যে ঝাঁক, আঙুর হয় তো একটা ডালে হচ্ছে অনেক আঙুর হয়, ঠিক আছে? একটা ধরো এই যে গাছের ডাল, মানে আঙুরের যে ঝাঁক, সেই ঝাঁকে অনেক আঙুর হয়, সে হচ্ছে দেখছে, কিন্তু ওই আঙুরের ঝাঁকটা অনেকটা উঁচু ডালে ছিল। এবং সে কি করছিল, যে বলছিল যে আঙুরগুলো হয়তো অনেক মিষ্টি হবে, তাই জন্য সে কি করলো যে আঙুরগুলোকে পাড়ার জন্য সে কি করছে, লাফাতে লাগছে, এবং লাফাতে লাফাতে সে হচ্ছে হাঁপিয়ে পড়ছিল। হাঁপিয়ে পড়ার ফলে তারপরে সে অনেকটা ক্লান্ত হয়ে পড়ছে, আবার হচ্ছে সে ফিরে ঘুরে চেষ্টা করছে যে আঙুর ফল আবার যদি চেষ্টা করা যায়, এবং শেষে হচ্ছে সে আশাহত হয়ে পড়েছিল এবং বলছিল যে আমার দ্বারা সম্ভব নয়, ঠিক আছে? তাই জন্য সে হচ্ছে কি লাস্টে ভেবেছিল কি, চিন্তা করছিল মনে মনে যে হবে হয়তো আঙুর ফল টক, এই এই যে টক টক বলে সে কিন্তু সেই আঙুর বাগান থেকে বেরিয়ে গেছিল, কারণ আঙুর অনেক উঁচুতে হয়ে আছে, তাই জন্য সে হচ্ছে পারতে পারছে না, তাই জন্য অনেক ক্লান্ত হয়ে পড়ছে। ক্লান্ত হয়ে সেখানেই সেই গাছের নিচেই বসে পড়ছিল এবং আবার চেষ্টা পুনরায় চেষ্টা করেও পারছে না, যার ফলে শেষে আশাহত অবস্থায় সে বলছে কি যে আঙুর ফলগুলো হয়তো টক, তাই জন্য সে আঙুরের বাগান থেকে চলে গিয়েছিল। এই হচ্ছে গল্প। এই যে গল্পটা আমি তোমাদের বললাম, এটা হচ্ছে সংস্কৃতে এখানে লেখা আছে। তো দেখো আজকে তোমাদের এই যে গল্পটা, এই গল্পটা প্রত্যেকটা লাইন ধরে ধরে প্রত্যেকটা মানে আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো আমি পড়ছি।
একদা কশ্চিত ক্ষুধার্ত শৃগাল ইতস্তত ভ্রমতি স্ম। তাহলে একদা মানে কি? এক সময়। কশ্চিত, কশ্চিত মানে আমরা আগেও পড়ে এসেছি কোনো এক, তাহলে একদা মানে এক সময়, কশ্চিত মানে কোনো এক। ক্ষুধার্ত মানে খুব খিদে পেয়েছিল বা অভুক্ত, মানে যার খুব খিদে পেয়ে যায় আর কি, খুব অভুক্ত যে ছিল আর কি। শৃগাল মানে শিয়াল, ইতস্তত, ইতস্তত মানে হচ্ছে কি এদিক ওদিক, আগেও আমরা পড়েছিলাম যে ইতস্তত মানে এদিক ওদিক, পরিভ্রমতি স্ম মানে ঘোরাফেরা করছিল। তাহলে যে শিয়াল যেখানে সেখানে এক সময় হচ্ছে একটা শিয়াল ছিল, সেই শিয়াল কিন্তু তার যে অভুক্ত ছিল সে অভুক্ত অবস্থায় কি করছিল, সে এদিক ওদিক ঘোরাফেরা করছিল, ঠিক আছে। এরপরে সহসা সহ একং দ্রাক্ষাক্ষেত্রং প্রাবিশত, মানে সহসা মানে হঠাৎ, সহ মানে সে, একং মানে একটি, দ্রাক্ষাক্ষেত্রং মানে আঙুরের বাগানে, প্রাবিশত মানে প্রবেশ করলো। তাহলে সহসা মানে হঠাৎ, হঠাৎ সে মানে সেই যে শিয়ালটি, সেই শিয়ালটি একটি আঙুরের বাগানে প্রবেশ করেছিল। তাহলে সহসা, সহসা মানে হঠাৎ, সহ মানে সে, একং মানে একটি, দ্রাক্ষাক্ষেত্রং মানে আঙুরের বাগান, দ্রাক্ষাক্ষেত্রং মানে হচ্ছে আঙুরের বাগান, প্রাবিশত মানে, প্রাবিশত কথার অর্থ হচ্ছে প্রবেশ করলো। তাহলে হঠাৎ সে একটি আঙুরের বাগানে প্রবেশ করলো। দ্রাক্ষা কুঞ্জে, দ্রাক্ষা কুঞ্জে স দোদুল্য মানানি দ্রাক্ষা ফলানি পশ্যতি স্ম। তাহলে দ্রাক্ষা কুঞ্জি, দ্রাক্ষা কুঞ্জে মানে আঙুরের কুঞ্জ বনে, মানে আঙুর, আঙুরের বাগানে কি হয়, আঙুরের গাছে হচ্ছে অনেক আঙুর ঝুলে, ঠিক আছে। তাহলে আঙুরের যে কুঞ্জবন সেখানে হচ্ছে কি হয়েছিল না স, সে দোদুল্য মানানি মানে ঝুলন্ত, মানে আঙুরের কি হয়, আঙুরের যে ঝাঁক মানে অনেক আঙুর ঝুলে থাকে তো, তাহলে সেই যে যে ঝুলন্ত দ্রাক্ষা ফলানি মানে আঙুর ফলগুলো মানে ঝুলে আছে আঙুর ফলগুলো, পশ্যতি স্ম মানে দেখলো, মানে আঙুর যে ঝুলে আছে গাছে ঝুলন্ত অবস্থায়, সেই যে ঝুলন্ত অবস্থায় আঙুর ফলগুলো ঝুলে আছে সেইটা কিন্তু সেই শিয়ালটা দেখেছিল। তাহলে দ্রাক্ষাকুঞ্জে মানে হচ্ছে আঙুরের কুঞ্জ মানে, মানে আঙুরের যে বাগান, সেই আঙুরের বাগানে স মানে সে দোদুল্য মানানি মানে ঝুলন্ত, দ্রাক্ষা ফলানি মানে আঙুর যে ফলগুলি, সেই আঙুর ফলগুলি পশ্যতি স্ম মানে সে হচ্ছে কি করেছিল, দেখলো। তাহলে আঙুরের বাগানে সে কি করেছিল, আঙুর ফলগুলো ঝুলে আছে সেইটা কিন্তু সে দেখলো। তানি ফলানি দৃষ্টা সহ লুব্ধং অভবত, মানে তানি মানে হচ্ছে সেইগুলি, ফলানি মানে ফলগুলি, দৃষ্টা মানে দৃষ্টা কথার অর্থ আমরা আগেও পড়েছি দেখে, সহ মানে সে, লুব্ধং মানে লোভী, মানে লোভ সামলাতে পারছে না আর, অভবত হয়েছিল মানে সেই যে আঙুরের ফলগুলো ঝুলছে সেটা দেখে সে হচ্ছে তার নিজের লোভ আর সামলাতে পারছে না। তানি ফলানি মানে সেই ফলগুলি, দৃষ্টা মানে দেখে, সহ মানে সে, লুব্ধং মানে লোভী, মানে তার লোভ অভবত হয়েছিল, মানে তার হচ্ছে সেই যে আঙ্গুর ফলগুলো দেখে তার লোভ হয়েছিল। এতানি দ্রাক্ষা ফলানি অতীব মধুরানি ইতি স অচিন্তয়ত, মানে এতানি কথার অর্থ হচ্ছে এইগুলি, দ্রাক্ষা ফলানি মানে আঙুর ফলগুলি, মানে এই যে যে আঙুর ফলগুলি, অতীব মানে আগেও পড়েছি আমরা খুবই, মধুরানি মানে মিষ্ট, মানে আঙুর ফল কি হয়? মিষ্টি হয়। ইতি মানে এইরূপ, স মানে সে, অচিন্তয়ত মানে চিন্তা করলো, মানে এই যে আঙুর ফলগুলো যে এতটা মিষ্টি এতটা মধুর, সে হচ্ছে চিন্তা করতে লাগলো। এই যে আঙুর ফলগুলি, এই আঙুর ফলগুলো কি হয়? মিষ্টি হয়। তাহলে সে হচ্ছে আঙুর ফলগুলোকে কি করছে দেখে করে সে ভাবছে যে, চিন্তা করছে যে এই আঙুর ফলগুলো খুব মিষ্ট, মানে খুব মিষ্টি। এরপরে তানি ফলানি উচ্চ শাখায়াম তিষ্ঠন্তি স্ম, তাহলে তানি মানে সেইগুলি, ফলানি মানে হচ্ছে ফলগুলি, মানে তানি ফলানি মানে সেই ফলগুলি, উচ্চ শাখায়াম মানে উচ্চ ডালে, মানে উঁচু ডালে, তিষ্ঠন্তি স্ম মানে ছিল। তাহলে সেই যে ফলগুলি, আঙুরের যে ফলগুলি, সেই আঙুরের ফলগুলো উঁচু ডালে ঝুলে আছে। এরপরে ফল লাভায় স পুনঃ পুনঃ উতপততি স্ম, তাহলে ফল লাভায় মানে ফল লাভের জন্য, মানে ওই যে আঙুর ফলগুলো লাভের জন্য বা খাওয়ার জন্য, স মানে সে, পুনঃ পুনঃ মানে বারবার, আগেও পড়ছিলাম যে পুনঃ পুনঃ মানে বারবার, আর শনৈ শনৈ মানে ধীরে ধীরে। তাহলে পুনঃ পুনঃ মানে বারবার, সেই যে মাছির গল্প আমরা পড়ে এসেছি, মাছি হচ্ছে বারবার এসেছিল, ঠিক আছে, এখানেও সেরকম যে ফল লাভায় মানে ফল লাভের জন্য, স মানে সে, পুনঃ পুনঃ মানে বারবার, উতপততি স্ম মানে লাফাতে লাগলো, উতপততি স্ম মানে লাফাতে লাগলো, মানে সেই আঙুর ফলটা উঁচু গাছের ডালে ঝুলে আছে, সে কি করছে যে ওই আঙুরের ফলটাকে পাড়ার জন্য লাফাতে লাগছে, ঠিক আছে, লাফাতে লাগলো। কিন্তু ফলানি তেন ন লব্ধানি, মানে কিন্তু ফলানি মানে ফলগুলি, তেন মানে তার দ্বারা, ন লব্ধানি মানে লাভ হলো না, মানে এই যে যে ফলগুলি, সেই যে ফলগুলি কিন্তু তার দ্বারা কোনো কিছু হচ্ছে না, মানে সে হচ্ছে লাফ লাফাতে লাফাতে সেটা পারতে আর পারছে না। অতীব পরিশ্রান্ত স তত্র উপবিশতি স্ম, তাহলে অতীব মানে কি? খুবই, পরিশ্রান্ত মানে ক্লান্ত, স মানে সে, তত্র মানে সেখানে, উপবসতি স্ম মানে বসে পড়লো, মানে সে কি লাফাতে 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 ক্লান্ত হয়ে পড়ছে। তাহলে অতীব মানে খুবই, পরিশ্রান্ত মানে ক্লান্ত, সহ মানে সে, তত্র মানে সেখানে, উপবসতি স্ম মানে বসে পড়লো, সে হচ্ছে ক্লান্ত হয়ে সেখানেই সে কি করলো? বসে পড়লো। সে লাফাচ্ছিল, লাফাতে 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 কি হচ্ছে? ক্লান্ত হয়ে পড়ছে, যার ফলে সে ক্লান্ত হয়ে যাওয়ার জন্য সেখানে কিন্তু সে বসে পড়েছিল। স পুনঃ চেষ্টতে স্ম, তাহলে সহ মানে সে, পুনঃ মানে পুনরায়, চেষ্টতে স্ম মানে চেষ্টা করলো, সে আবার হচ্ছে চেষ্টা করতে লাগলো। কিন্তু পুনঃ নিরাশ অভবত মানে সে, কিন্তু পুনঃ মানে হচ্ছে পুনরায়, নিরাশ মানে হচ্ছে বিফল, মানে সে আবার বিফল হয়ে গেল, মানে অভবত মানে হলো। তাহলে কিন্তু পুনঃ মানে পুনরায়, নিরাশ মানে বিফল, অভবত মানে হলো, সে আবার নিরাশ হলো মানে সে তার দ্বারা আর হচ্ছে না, ঠিক আছে, মানে সে আবার বিফল হয়ে পড়লো, মানে আর হচ্ছে না তার দ্বারা। তদা হতাশ শৃগাল বদতি স্ম, তাহলে তদা মানে তখন, আমরা আগেও পড়ছি তখন, হতাশ মানে আশাহত, মানে কি আশাহত অবস্থায় হয়ে পড়ছে, আশাহত হয়ে পড়ছে। শৃগাল মানে শিয়ালটি, বদতি স্ম মানে বলল, সে আশাহত হয়ে বলল, কি বলেছিল যে এতানি দ্রাক্ষা ফলানি অম্লানি অনন্তরং স দ্রাক্ষা ক্ষেত্রাত বহির্গতা, মানে এতানি মানে এইগুলি, দ্রাক্ষা ফলানি মানে আঙুর যে ফলগুলি, মানে এতানি দ্রাক্ষা ফলানি মানে এই যে ফলগুলি, আঙুর ফলগুলি, অম্লানি মানে টক, মানে আশাহত অবস্থায় হয়ে পড়ছে। আগে সে ভেবেছিল কি যে হ্যাঁ আঙুর ফলগুলো মিষ্টি হবে, তারপরে তার মনে হচ্ছে কি আশাহত অবস্থায় মানে সে ক্লান্ত হয়ে পড়ছে, বারবার চেষ্টা করছে পাচ্ছে না, যার ফলে সে কি বলছে যে দ্রাক্ষা ফলানি মানে আঙুর ফলগুলি, অম্লানি মানে টক, অনন্তরং মানে অতঃপর, স দ্রাক্ষা ক্ষেত্রাত মানে আঙুরের বাগান থেকে বহির্গত মানে বেরিয়ে গেল। সে হচ্ছে শেষে কি বললো যে এই আঙুরগুলো হবে হয়তো টক, তাই জন্য সে হচ্ছে আবার ওই আঙুরের বাগান থেকে বেরিয়ে গেল। তো দেখো তোমাদের এই যে শিয়াল ও আঙুরের গল্প, এটা কিন্তু সুন্দর করে প্রত্যেকটা লাইন ধরে ধরে আমি আলোচনা করে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।